আমার জীবনে শান্তির মালিক শুধুই আল্লাহ, আমার পেরেশানি দূর করনেওয়ালা শুধুই আল্লাহ, আমার জরুরত পুরা করনেওয়ালা শুধুই আল্লাহ, আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই। এই জন্য হার হার পেরেশানিতে যার যত পেরেশানি আছে জিকির বাড়ান। আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হাকিমুল উম্মত বলেন, জিকিরের দ্বারাই দিল মুতমাইন হয়। এটা দুনিয়াতে জিকিরের পুরস্কার, কারণ আখিরাতে মুতমাইন হওয়ারও দরকার নাই, আখিরাতে জিকিরেরও দরকার নাই। সুবহানাল্লাহ। জান্নাত তো মুতমাইন আছেই, জান্নাত তো কি মুতমাইন আছেই, এই জন্য জান্নাতে জিকিরের দরকার নাই, কারণ জান্নাতে তো ইতমিনান আছেই। দুনিয়াতে যেহেতু ইতমিনান নাই, এই জন্য দুনিয়াতে জিকির করার দ্বারাই ইতমিনানের কলব নসিব হয়। কোনটা কোনটা হইলে আপনার ইতমিনান হবে না, এটা রব জানে কিনা বলেন, জোরে বলেন। আপনার কলিগ আপনার সাথে দুষ্টুমি করে, এটা আল্লাহ জানেন কিনা? তাহলে আপনি যদি জিকির বাড়ান, আপনার কলিগ আল্লাহ ঠিক করে দিবে। সুবহানাল্লাহ বলেন না। আপনার কর্মচারী আপনার সাথে গাদ্দারি করে, আপনি যদি জিকির বাড়ান তো কর্মচারীকে আল্লাহ ঠিক করে দিবে। সুবহানাল্লাহ বলেন। ইতমিনানের জন্য যা যা লাগে, আমাদের পীর হুজুর রহমতুল্লাহ আলাই, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই, সদস্য হুজুর রহমতুল্লাহ আলাই, আচ্ছা ইনারা জীবনে জিকির কেমন করছেন? কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই জীবনে জিকির কেমন করছেন? জোরে বলে না, কতবার করছেন? এই জন্য জিকির জাকেরকে মজকুর বানায়, জিকির জাকেরকে স্মরণীয় বানায়। সুবহানাল্লাহ বলেন। জিকির জাকেরকে কি বানায়? দেখেন, জিকির জিকির জাকেরের চেহারাকে সুন্দর করে দেয়, জিকির জাকেরের দিলটাকে নুরানি করে দেয়, জিকির জাকেরের রিজিকের মধ্যে বরকত দিয়ে দেয়, জিকির জাকেরের সুস্থ শরীরটাকে সুস্থ করে দেয়, জিকির জাকেরকে সকলের কাছে প্রিয় বানায় দেয়। কি বানায় দেয় বলেন? সকলের কাছে প্রিয় বানায় দেয়। আপনার শাশুড়ি আপনাকে দেখতে পারে না, আপনি কালেমা পড়েন ডেলি দুইশো বার, দেখেন কিভাবে দেখতে পারে। সুবহানাল্লাহ বলবেন না। হ্যাঁ, আপনার স্বামীও আপনাকে ভালোবাসে না, আপনি জিকির বাড়ান, দেখবেন কিভাবে ভালোবাসে। তাবিজ দিয়ে ভালোবাসবে না, জিকির দিয়ে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলেন না। জামাই শাশুড়িকে পছন্দ করে না, আপনি জিকির বাড়ান, দেখবেন কিভাবে পছন্দ করে। মেয়েটার বিয়ে হয় না, আপনি জিকির বাড়ান, দেখবেন কিভাবে বিয়ে হয়। এবার মেয়েটার ঘরে সন্তান হয় না, আপনি জিকির বাড়ান, দেখবেন কিভাবে সন্তান হয়। সুবহানাল্লাহ বলে না। স্বামী বিদেশে আছে, একামা হয় না, আপনি জিকির বাড়ান, দেখবেন কিভাবে একামা হয়। আপনি থাকতেন ফেসবুকে, আর আল্লাহ দিত আপনার সব জরুরত পুরা করে, ঠেকা লাগছে, যা দিতেছে তাই তো বেশি। এটা দেয় কুকুর আর বিড়ালের মতো দেয়। ঘরে যে কুকুর আর বিড়ালকে খানা দেন, আপনি কি ভালোবেসে দেন না এমনিই দেন? কি ডিউটি হিসাবে দেন, জিম্মাদারি হিসাবে দেন, লেকিন ভালোবেসে দেন না। আল্লাহ সারা দুনিয়ার সমস্ত নাফরমান বেনামাজি বেনামাজিকে খাওয়ায় কুকুর বিড়ালের মতো খাওয়ায়।
আর আল্লাহ ওয়ালাদেরকে খাওয়ায় ভালোবাসা দিয়ে খাওয়ায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য প্রতিদিন দুইশো বার কালিমায়ে তৈয়বা নিয়ত পাক্কা করেন। সমস্ত নারী পুরুষ যে যত পেরেশানি নিয়ে আসছেন, যে যত হাজাত নিয়ে আসছেন, যার যত জরুরত আছে, আপনি জরুরত লেখেন কাগজের মধ্যে, লেখা কাগজের মধ্যে রাখেন। আমার স্বামী বিদেশে যাওয়ার চেষ্টা করতেছে, হচ্ছে না, আল্লাহ এই জন্য আমি দুইশো বার করে কালেমা পড়ছি। সুবহানাল্লাহ বলেন। চল্লিশ দিন পড়েন, না হলে আমার কাছ থেকে ফেরত নিয়েন। পড়েন চল্লিশ দিন, বলল চল্লিশ দিনে না হলে আবার পড়েন চল্লিশ দিন, এই চল্লিশ দিনে না হলে আবার পড়েন চল্লিশ দিন। কারণ দুয়ার তো একটাই, এই দুয়ার ছেড়ে যামু কোথায়? কি এটা তো এরকম না, এই দুয়ার ছেড়ে আরেক দুয়ারে চলে গেলে ওই দুয়ার আপনার সমাধান করে দিবে। বলে চল্লিশ দিন দেয় নাই কেন? বলছে তো আর পড়তাম না, তো আর কোন দুয়ারে যাবেন? দুয়ার তো একটা, দুয়ার খুলবেই খুলবে। না না, হযরত রাবেয়া বসরি বলছেন দুয়ার খোলাই আছে, খটখটানেওয়ালা নাই। কি বলছে বলেন? রহমতের দুয়ার খোলা না বন্ধ? লেকিন কে নাই? খটখটানে নাই। খটখটান খটখটান, হুবহু জিকির, আর শাহ আজিমকে খটখট করে। জিব্বা যতক্ষণ নড়ে আর সে খটখট ততক্ষণ করে। কি বলছি বলেন? তা আপনার নাম ধরে যদি আরো সে খটখট করে, রাশেদা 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 রাশেদা, আপনি জিব্বা নানান জিকির দিয়া, ওদিকে আপনার নাম দিয়ে জিকিরে আরশ নাড়ায়। তার লাগায় কি এত আওয়াজ করো কেন? আমি সুবহানাল্লাহ, কি হয়েছে তোমার? রাশেদা আমাকে পড়ছে, এখন কি করতাম আমি? ওর যা লাগে সব দেন। সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা, এটা যদি দেখতাম তো কেমন হতো? দেখলে আর ইমান বিল গায়েব হতো না, দেখলে আর কি হতো না, ইমান বিল হয় না। আপনার স্বামী বিদেশে কি করতেছে, কষ্ট পাইতেছে, বিদেশে জেলখানা আপনার স্বামী বন্দী আছে, পৃথিবীর কোনো ক্ষমতা নাই, পৃথিবীর কোনো ব্যবস্থা নাই, বাস আপনি জিকির করেন। আপনি যখন কালেমায়ে তৈবা পড়তেছেন তো এবার আরশো খটখটে রাশেদা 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 কালেমায়ে তৈবা, রাশেদা কালেমায়ে তৈবা, রাশেদা কালেমায়ে তৈবা। এই কি হয়েছে? রাশেদার কালেমায়ে তৈবা, কি চাও? ওর স্বামী বিদেশে অসুবিধা আছে, হেফাজত করেন। আচ্ছা যা, সুবহানাল্লাহ বলে না। আমি তো মনে হয় দেখতেছি দেখতেছি লাগে। আলহামদুলিল্লাহ বলবেন না? আমার কাছে তো মনে হয় আমি কি করতেছি। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। কি হযরত মনজুর নোমানী দামাত রাহমাহুল্লাহ বলছিলেন, তোমরা তেঁতুল খেলে যেমন জিহ্বা টক লাগে, তোমরা যখন লেবু মুখে দিলে চুকা লাগে, আর লবণ মুখে দিলে লবণ লাগে, আমরা তসবিহ পড়লে আমাদের দিলে এরকম লাগে।
কি আল্লামা মঞ্জুর নোমানী বলছেন, আমি যখন কোরআন শরীফের আয়াত পড়ি তো আমার কাছে তোমাদের জিহ্বার মতো লাগে। কি এরা কি ছিল, এরা কেমন ছিল বলেন? হ্যাঁ, এজন্য পড়েন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এভাবে পড়বো তেত্রিশ বার, পাঁচ নামাজের পরে তেত্রিশ বার এভাবে পড়বো। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, এভাবে পড়বো তেত্রিশ বার। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এভাবে পড়বো চৌত্রিশ বার। পাঁচ নামাজ হবে পাঁচশো বার, ঘুমাবার সময় একশো বার, এভাবে হবে ছয়শো বার। সুবহানাল্লাহ। এর বাইরে যে কোনো এক সময় চলতে ফিরতে উঠতে বসতে সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার। যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুরূদ শরীফ পড়বেন, সঙ্গে সঙ্গে রব্বে কারীম দশটা নেকি দিয়ে দিবে, দশটা গুনাহ মুছে দিবে, দশটা রহমত দিয়ে দিবে, দশটা প্রয়োজন পুরা করে দিবে। কি হয়? আচ্ছা, যদি আপনার আপনি বলেন না দুরূদ শরীফ একশো বার পড়েন, পড়ে বলেন আল্লাহ আমার ছেলেটার পা ব্যথা করে, যে অসুখের কারণে পা ব্যথা করে, আল্লাহ ওই অসুখটা কোনো অসুখ না, আমার গুনার কারণে ছেলের অসুখ, ছেলের অসুখের কারণে পা ব্যথা করে, আল্লাহ তো আমার ওই গুনাহটা এই দুরূদ শরীফ দ্বারা মাফ করে দাও। কি বলছি বলেন? হ্যাঁ, আল্লাহ আপনার রসুল তো বলছেন একবার দুরূদ শরীফ পড়লে দশটা গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ যেই গুনাহটার কারণে আমার দাঁতে ব্যথা, আল্লাহ এই মুহূর্তে ওই গুনাহটা মাফ করে দাও। কি আল্লাহ যেই গুনাহটার কারণে আমার বিবির পেটে ব্যথা, ওই গুনাহটা এখন মাফ করে দাও। আপনি রসুল তো বলছেন একবার পড়লে দশটা গুনাহ মাফ, আল্লাহ এই মুহূর্তে এটা করে দেন। এগুলোর জন্য আল্লাহর সাথে ভালোবাসার কথা বলা। কি বলা বলেন না? ভালোবাসার কি কথা বলা, এগুলো মালিকের সাথে কথা বলা। মালিকের সাথে ওই মুসা ইসলামের ওই ঘটনা, ওই যে রাখালকে দেখছে, আল্লাহ যদি তোমার পাইতাম দুধ খাওয়াইতাম, তোমার পাইতাম তো সাবান দিয়ে গোসল করে দিতাম। এই কি বলছিস? আল্লাহ গায়ে মুসা কি হয়েছে তোর? এটা আমার ভালোবাসার কথা। কি আলহামদুলিল্লাহ আমিও ভালোবাসার কথা বলি।
বলেন আলহামদুলিল্লাহ। আমি প্রায় মাঝ মালিকের লগে ভালোবাসার কথা বলি। আমি কালেমাটা পড়ে আমি কই আল্লাহ তোমার ফেরেশতারে কইও এটা যেন এখন না লেখে, এটা যেন আমার মওতের সময় লেখে। আমি কি আল্লাহ কালেমায় তো এবার যে নেকিটা আছে আল্লাহ এটা আমারে দিও না আল্লাহ, আমি যে এখন পড়ছি এটা দিয়ে ফিলিস্তিনি কোনো মার মুখে পানি দিয়ে দাও, কি আল্লাহ কোনো ফিলিস্তিনি বাচ্চার জন্য ট্যাবলেট দিয়ে দাও আল্লাহ, আমার এটা ওখানে নামায় দাও। কি বলে আমার সমস্ত জরুরত আল্লাহ তাআলা পুরা করবেন আমার ঈমান ও আমল দিয়ে। বলেন আমার সমস্ত জরুরত পুরা করবেন কি দিয়া? তাহলে সমস্ত পেরেশানি কেন? শুধুই গুনাহের কারণে পেরেশানি। স্বামী কেন কথা শুনে না? গুনাহের কারণে। ছেলে কেন কথা শুনে না? গুনাহের কারণে। মেয়ে কেন কথা শুনে না? গুনাহের কারণে। দোকানে বরকত হয় না কেন? গুনাহের কারণে। মুরগির খামারে মুরগি মরে যায় কেন? গুনাহের কারণে। গাভী দুধ দেয় না কেন? গুনাহের কারণে। কি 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 সমস্যা আছে? সমস্যা কয় লাখ? হ্যাঁ, কত কোটি সমস্যা? আজকে যত যত হাজার মানুষ আসছেন, সমস্যা কি এক প্রকারের না হাজার প্রকারের? তাহলে সমাধান কি? একটা। বলেন ইমান আমল, ইমান আমল, ইলম, ইমান আমল, তাকওয়া। এবার বলেন নামাজ জিকির, নামাজ জিকির। পারলে পারলে সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন। সমস্ত মা বোন পারলে সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন। আল্লাহ দুনিয়ার দিল শরীরটাকেও সুস্থ রাখবে, দিলটাকেও সুস্থ রাখবে। কি ভাই, সোমবার বৃহস্পতিবার কি করবো বলেন? রোজা রাখবো। শরীরটাকে কি রাখবে? সুস্থ রাখবে। পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করবেন। নামাজের আগে মেসওয়াক করবেন। নামাজের আগে কি করবেন? নামাজের আগে মেসওয়াক করবেন। নামাজের আগে মেসওয়াক করবেন। ওযুর পরে কালেমায়, ওযুর আগে মেসওয়াক করবেন। ওযুর পরে কালেমায় শাহাদাত পড়বো। এরপরে নামাজের পরে তাসবিহাতগুলো পড়বো। পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে না, হ্যাঁ আর গরু সমান। কি বলছি বলেন? এটা মানুষ না। যে নারী না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এটা মানুষ না। যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এটা কি না বলেন? এটা লিখে রাখেন আপনি, আপনি লিখে রাখেন আপনার ঘরে নিয়ে। যে নারী নামাজ পড়ে না সে মানুষ না। যে পুরুষ নামাজ পড়ে না সে কি না? এটা মানুষ না, এটা মানুষ না, এটা মানুষ না, এটা মানুষ না। বলেন এটা কি না বলেন? এটা মানুষ না, এটা মানুষ না। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। নিয়ত বানান, পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করবো। বলেন ইনশাআল্লাহ। মা বোন বলেন ইনশাআল্লাহ। বলেন কলিজা থামকে বলেন, কলিজা হাত দিয়ে বলেন যে ইনশাআল্লাহ আজ থেকে নামাজ ছাড়বো না, আজ থেকে কি নামাজ ছাড়বো না। এরপরে হলো ইনশাআল্লাহ আজ থেকে প্রতিদিন ইনশাআল্লাহ পাবন্দির সাথে ছয় তসবিহ আদায় করবো। কয় তসবিহ? যত ফেরেশানি আছে আপনার সমস্ত ফেরেশানির কথা মনে করে করে আপনি জিকির বাড়ান। হার হার ফেরেশানির এলাজ জিকির। বলেন হার হার ফেরেশানির চিকিৎসা নামাজ ও জিকির। বলেন হার হার পেরেশানির চিকিৎসা কি? ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হার হার পেরেশানির জন্য সবর করো আর নামাজ বাড়াও। সুবহানাল্লাহ বলেন। নামাজ দিয়ে সাহায্য চাও, সবর দিয়ে সাহায্য চাও, যে কোনো কষ্ট সবর দিয়ে সাহায্য চাও। কি দিয়ে বলেন? সবর। বলেন সবর ও নামাজ। বলেন ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হার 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 সমস্যার সমাধান সবর ও নামাজ।
সবর ও নামাজ, সবর ও নামাজ। এই জন্য নামাজ জিকির, নামাজ জিকির নিয়ে ঘরে ফিরবো, এক এক জাররা গুনাহ ছেড়ে দিব, এক এক জাররা গুনাহ ছেড়ে দিব। চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ, দিল দিমাগের গুনাহ, কোনো গুনাহ করব না, কোনো ইবাদত ছাড়বো না, কোনো ইবাদত যত ছোট হোক সেটা ছাড়বো না, কোনো গুনাহ যত ছোট হোক সেটা ছাড়বো না, সেটা করব না, সেটা কি করব না বলেন? কোনো গুনাহ করব না, কোনো ইবাদত ছাড়বো না। যদি মা বোন সুযোগ থাকে ফজরের সূর্য ওঠার পরে দুই রাকাত ইশরাক পড়বেন। যদি সুযোগ থাকে মাগরিবের নামাজের পরে ছয় রাকাত আওয়াবিন পড়বেন। কি পড়বেন? ছয় রাকাত আওয়াবিন পড়বেন। এরপরে যদি সুযোগ থাকে ভোর রাতে উঠে দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়বেন। তাহাজ্জুদের পরে আল্লাহর কাছে যা চায় আল্লাহকে আমি সব দেই। আপনি বলবেন যে আমি গতকালকে চাইছি তো আজকে দিল না কেন? আপনার বিয়ে হয়েছে তো কালকে, আজকে বাচ্চা হইলো না কেন? কি বাচ্চা হয়েছে তো কালকে, আজকে কথা বললো না কেন? তাহলে বোঝা গেছে বাচ্চা হইতে যেমন সময় লাগে। কথা কয় না। কোনো জিকির নাই যেটা কবুল হয় না, কোনো দোয়া নাই যেটা কবুল হয় না। শেষ, আমরা শেষ। শেষ হয়েছে তো। কোনো দোয়া নাই যেটা কি হয় না বলেন? শুধু ওই দোয়া কবুল হয় না, মা লাম তাস্তাজিল, যেই দোয়াকে বান্দা তাড়াতাড়ি চায় না, যেটাকে তাড়াতাড়ি চায় এটা কবুল হয় না। বলেন বলেন, যেটা তাড়াতাড়ি চায় বলেন, আজকে দিল না কেন, এই দোয়া কবুল হয় নাই। এই জন্য দুয়ার তো একটা, আর তো কোনো দুয়ার নাই। দুয়ার তো কয়টা, আর তো কোনো কি নাই, দুয়ার নেই। এই জন্য নিয়ত করেন ইনশাআল্লাহ আজ থেকে নামাজ পুরুষ জামাতের সাথে পড়বো, নারীরা আউয়াল ওয়াক্তে নামাজ পড়বো। বলেন ইনশাআল্লাহ। সমস্ত মা বোন মেসওয়াক ইউজ করবেন, মেসওয়াক, মেসওয়াকের দ্বারা নামাজ, মেসওয়াক ছাড়া নামাজের উপরে সত্তর গুণ বেশি ফজিলতওয়ালা। কি ভাই? বা অজুর আগে কি করব? মেসওয়াক করব। অজুর শেষে কি করব? কালিমায়ে শাহাদাত পড়ব। এরপরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি করব? তাসবিহাতগুলো পড়ব। এরপরে রোজানা কি করব? ছয় তাসবিহ আদায় করব। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার।